ঠান্ডা পড়েছে আবার, হ্যাঁ, একটু একটু।
হ্যাপি newyear. সকালে একদম চায়ের সাথে বলো হ্যাপি newyear আমার বন্ধুদের।
সকল বন্ধুদের happy newyear.
Happy newyear.
তোমার বন্ধু মানে তো আমারও বন্ধু।
হ্যাঁ, আমার পরিবারের বন্ধু মানে তো তোমরাও, আমরা সব এক, একাকার মিলেমিশে। একদম সব কাজ সেরে চায়ের সঙ্গে তোমাদের সামনাসামনি। সবার ভালো কাটুক, ভালো থেকো, সবার যার যা ইচ্ছা স্বপ্ন সব পূরণ হোক এই বছরটা, তাই তো। ব্রেকফাস্ট হয়ে গেছে, সকাল থেকে আসতে পারিনি। এবার রান্না বসিয়েছি, ভাত তো হয়ে গেছে, আর এখানে চিকেনটা বসিয়েছি। কিছু করবো না আজকে, চিকেন আর ভাতই হবে। দেখো কালকে রান্না করিনি, রাতে রান্না করার কথা ছিল, রান্না করিনি, তাও খাবার থেকে গেছিলো। ডিমের ঝোল, চিকেন, সেই বিরিয়ানি অল্প একটু ছিল, মাসি শাশুড়ি পাঠিয়ে দিয়েছিল না বিরিয়ানি, ওই সকালে তুললাম। অনেক হবে। ওর বাবা গেছে পড়াতে। খাওয়া এত বেশি হয়ে গেছে না, দাও জোয়ান। আরে খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারিনি, ভাল লাগছিল না। ধর কি এক জিনিস দেখাবো। আজ চিকেনটা কিন্তু দারুণ হয়েছে। কি করেছিলাম বলো তো, চিকেনটা রান্না করেছি পুরো কষা, কোনো জলই দিইনি, একদম চিকেনটা কষা। আজ আমার খুব ঠান্ডাও লাগছে। আসলে ফোনটা একদম চার্জ ছিল না, ফোনটা চার্জে বসানো ছিল, এটার জন্য ভিডিওটা কিছুটা করলাম, তারপর দেখছি একদম নেমে গেছে চার্জ। তখন যে ভিডিওটা করতে যাই আবার, তাহলে কোনো দিক থেকে আবার চার্জটা একদম বন্ধ হয়ে যাবে ফোনটা, ওই জন্য তাতে চার্জে বসিয়েছে। বারবার করে চার্জে বসে ফোন বারবার করে খোলাটাও ঠিক না, ওই জন্য দেখানো হয়নি। চিকেন কষা করেছি একদম জল ছাড়া, চিকেন কষা করতে গেলে একটুখানি তেল বেশি লাগে, ভালো লাগে। এখন না চিকেন খাওয়া যায় না, ঝোল তো একদমই খাওয়া যায় না, কেমন যেন একটু গন্ধ লাগে।
আমরা ভালো খাই না তাই তুমি ইয়াং জেনারেশনকে চিকেন দেবে তো ওদের যেরম ভাবে দেবো ওরা সেরম ভাবে খাবে।
চিকেনটা আমি প্রথম কথা ভালো খাই না, কিন্তু
মেয়ের জন্য আমরা চিকেন খাই হিসাব মতো।
মাটনটা তো উচিত না, কোনো দিক দিয়েই উচিত না, না পিঠে না পেটে, কোনো দিক দিয়ে না, পিঠেও না পেটেও না। ওই জন্য চিকেনই। এই চিকেনটা তোমাদের দাদাভাই কালকে এনেছিল, কালকে রাত্রে করার কথা ছিল, তা কালকে রাত্রে তো করিনি, কী করব? কালকের খাবারই বললাম না যে সকালে আমরা খেলাম ব্রেকফাস্টে, ডিমের ঝোল টোল সবই ছিল। কালকে মাসি শাশুড়ি বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল, আর ঘরের ডিমের ঝোল। মেয়েও তো দুপুরে খায়নি, দুপুর ওই বাড়িতেই খেয়েছে, মাসির বাড়িতে। ওই চিকেনটাই আজকে করলাম। আর খেয়ে দিয়ে উঠলাম, অনেকদিন পর খেলাম। তোর বাবা বলছে আমরা এই চিকেন কষাটা খুব ভালো, একদম সিমে এই রেসিপিটা না আছে, তোমরা দেখে নাও এই রেসিপিটা, আমার রেসিপি ভিডিওতে দিও, যেও দেখবে। ওটা যেন কী ছিল নাম ছিল, চিকেন দম চিকেন, দম চিকেন বলে সার্চ করো পেয়ে যাবে, খুব ভালো লাগে। তা ওটা করেছি, বেশ ভালোই গেল, কিচ্ছু করিনি, শুধু চিকেন আর ভাত, গরম গরম ভাত আর চিকেন, আহ ভালো লাগলো। এখন একটু শুই, না আসলে আর পারবো না, শরীরটা ঠিক জুত নেই, ভীষণ ক্লান্ত। এই কয়দিন বেরিয়েছি না একটানা রোজ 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 বেরিয়েছি, আর পারছি না, ভীষণ টায়ার্ড। তো দাদাভাই পড়াতে গেছিলো, আসতে দেরি করলো, আমি ফোন করেছিলাম যে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ভালো লাগে বলো, একটু কষা টষা একটু গরম গরম ভালো লাগে। আমি তো একটু গরম পছন্দ করি, আমি যা কিছু একটু যদি সেদ্ধ ভাতও খাই তাও যদি একটু গরম হয় না ভালো লাগে। তারপর ও আসার পরপরই এই জামা কাপড় চেঞ্জ করে খেতে বসে পড়লাম, এই খেয়ে উঠলাম। এখন একটুখানি বিছানায় পিঠ দিয়ে তারপর সন্ধ্যাবেলা দেখা হবে। হ্যাঁ, একটু রেস্ট না নিয়ে পারবো না, ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা। ওর বাবা আর মেয়ে বেরিয়েছিল, এই যে আসলো। সকাল থেকে তো তোমাদের সামনাসামনি আসতে পারলাম না। হ্যাঁ, সকাল থেকে মানে খাওয়ার পর থেকে। এটা মুখটা ঘোরা, এটা সোয়েটার গেঞ্জি, এটা সোয়েটার গেঞ্জি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, দুপুরে তো ভাত খাওয়ার পর থেকে আসতে পারিনি, শুয়েছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম। এই উঠে এই চা খাচ্ছি, চা।
মাথায় একটু তেল দিলাম, মাথাটা বেশ যন্ত্রণা যন্ত্রণা করছে। এখন আমি একটু ম্যাগি খাবো। ম্যাগি আমি খুব একটা পছন্দ করি না, খাই এখন একটু অল্প অল্প, হালকা খিদে পেয়েছে।
আগে মুখে দিয়ে দেখো ওইভাবে খেতে পারবে কিনা।
হ্যাঁ, সেদ্ধ ম্যাগি, আমি মশলা টশলা দিই না, একদম সেদ্ধ ম্যাগি, শুধু একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া। এই যে গোলমরিচের গুঁড়ো বুঝতে পারছো, এই যে সামান্য নুন দিয়ে, মশলা টশলা দিই না। ধোয়া উঠছে, মাথাটা যন্ত্রণা হচ্ছে। পুরো চুলেই দেবো ভেবেছিলাম, কালকে মাথাটা ঘষবো, অনেকদিন তেল দেওয়া হয় না, এই এদিক ওদিক বেরোচ্ছি
পুরো পুরো চুলেই তো দিতে পারতে।
না, পুরো আবার সেই বিছানা টিছানা ভীষণ ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা, না না না।
খেয়ে নি, তুমি কিছু খেলে না?
না, আমি কিছু, আমি চিকেন খাই।
মেয়ে কই চিকেন টিকেনটা কি খেয়েছে, বাইরে বেরিয়েছিল বাবার সঙ্গে, ওই জন্য মেয়ে আর কিছু খাবে না। আমাকেও বলেছিল, কিন্তু আমার মাথা যন্ত্রণা করছে বলে না, ওই সমস্ত কিছু খাবো না।
কালকে যদি লেবু না খাও তাহলে কিন্তু অশান্তি হবে বলে দিলাম। দুদিন ধরে লেবু ঢুকিয়ে রাখতে হচ্ছে।
দেখেছো তোমার দাদা থ্রেট দিচ্ছে আমাকে, বলে করে বলছে অশান্তি হয়, মানে বলে টলে অশান্তি করবে।
হ্যাঁ হ্যাঁ, বলেই দেখলাম। মেয়ে আর তুমি ওই ফল খাওয়ার সময় তোমাদের যেন।
ভালো লাগছে কিন্তু জানো তো,
যাক, ভালো লাগলেই ভালো, গোলমরিচটার জন্যই ভালো লাগে। ইস, কিভাবে খায়!
আমার গোলমরিচ ভীষণ ভালো লাগে,
আমারও তো।
গোলমরিচের গন্ধটাও ভালো লাগে, স্বাদও ভালো লাগে।
এই দই রসগোল্লাগুলো।
চুলটা বেঁধে নিলাম, চুলটা বেঁধে নিলাম, মাথায় একটু তেল দিয়েছি, চুল বেঁধে নিলাম। মাথাটা এত যন্ত্রণা হচ্ছিল না রাত্রিবেলা, আজ দুবেলা ঘুমিয়েছি একদম সলিড ঘুম দুবেলায়। রাত্রিবেলা একটুখানি ওই সেই দেরাদুন রাইস যাচ্ছিলো, ওই কিসের সঙ্গে যেন, কিসের সঙ্গে, ও ওইটা মধুর সঙ্গে না গো ফ্রি দিয়েছিল? হ্যাঁ গো, ওই চালটা মধুর সঙ্গে ফ্রি দিয়েছিল না?
হ্যাঁ।
ওই মধুর সঙ্গে চাল ফ্রি দিয়েছিল না? দেখি চালটা কেমন। তো চিকেনটা আছে, তা মেয়েও বললো ওই চা ইয়ের সঙ্গে, ওই চিকেনের সঙ্গে দেরাদুন রাইসে ভাত করবো শুধু, ব্যাস।
দেরাদুন রাইসের ভাত করবো, ভালো লাগবে গরম গরম। আর রাত্রের খাওয়া তো আমরা তো অল্পই খাই। একটু শেষ হবে, অফিস আছে, তাতে করে রাত্রে শুয়ে পড়তে হবে। কালকের থেকে আবার শুরু অফিস। বেশ এই কয়দিন বেশ একটু বেশ আরামেই কাটলো। ভাত বসিয়ে দিয়েছি, বুঝেছো? ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও। এই যে চালটা ধুয়ে রেখেছি, ব্যাকলাইটটা জ্বালাই দাঁড়াও। চাল এখানে ধুয়ে রেখেছি, আর এখানে এই ভাত অল্প একটু ছিল দুপুরে, সেটার মধ্যেই সেটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তাই এটা ফুটবে, তারপরে চালটা দেবো। ফুটুক, কারণ ওই চাল তো হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এখানে চিকেনটা আছে, চিকেনটা পরে গরম করে নেবো, চিকেনটা ঢালিনি। এই চাল হতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ওই জন্য ভিজিয়ে রেখেছি, ভাতটা হতে থাকুক। আর যেহেতু চিকেনটা শুকনো শুকনো করেছি, গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগে, চিকেনটা একটু গরম করে নেবো, ওই জন্য চিকেনটা না ঢালিনি, ওই কড়াইতেই রয়েছে, একটু শুধু ইয়ে করে দেবো, মানে গরম করবো খাওয়ার আগে, ব্যাস হয়ে যাবে। কালকে রাতে উঠতে হবে, তোমাদের তো বললামই। ভিডিওটা তাহলে বড় করবো না, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বছরের প্রথম দিনটা এভাবেই কাটলো, ভালোই কাটলো। ও ডোনা কোথায় রে ডোনা, এটা একটু দেখাই জামাটা, দাঁড়া যা, একটা জিনিস, একটা ভালো ইয়ে, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, তারাও দেখাচ্ছি। এই জামাটা মেয়ে কিনে নিয়ে এসছে, বুঝেছো? এটা কুর্তি। কেমন হয়েছে জানিও তো তোমরা। কেমন হয়েছে জানিও। একদম বছরের প্রথম দিনে এক নতুন ড্রেস, তাই না? তাহলে আজকে মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। Good night.